যুদ্ধাপরাধী সাকা চৌধুরীর আপিল শুনানির বেঞ্চ পরিবর্তন বিষয়ে এক বিচারপতির সাথে কথা হয়েছে বলে স্বীকার করেছেন প্রধান বিচারপতি এস.কে সিনহা। আদালত অবমাননার মামলায় দুই বিচারপতির এই ফোনালাপের রেকর্ড আদালতে জমা দিয়েছে দৈনিক জনকণ্ঠ। তারই একটি কপি এসেছে আমাদের বিশেষ প্রতিনিধি ফারজানা রূপার হাতে। বিস্তারিত আমরা তার কাছ থেকে শুনে নিব।
গত ১৬ জুলাই দৈনিক জনকণ্ঠের নির্বাহী সম্পাদক স্বদেশ রায়ের এই নিবন্ধ প্রকাশের ১৩ দিন পর আদালত অবমাননার রুল জারি করেন আদালত। এরপর দুই দফা শুনানিতে আত্মপক্ষ সমর্থন করে আদালতের কাছে তথ্য উপাত্ত হাজির করেন কলাম লেখক স্বদেশ রায় ও জনকণ্ঠ প্রকাশক সম্পাদক আতিকুল্লাহ খান মাসুদ। নিবন্ধটির সূত্র হিসেবে আদালতের কাছে টেলিফোন আলাপ তুলে ধরেন জনকণ্ঠের আইনজীবী, যা ছিল এরকম।
নমস্কার, কেমন আছেন? মনে হলো আর কি। আচ্ছা, আমার নাম তো দেন নাই। এই যে সে বলছিলেন যে সাকার ফ্যামিলি আপনারা বলছে আমার না রাখার জন্য, এই জন্য রাখতে পারেন। তার কিন্তু আছেন এক মাস, হ্যাঁ, এক মাস আছে। আমার তো মানে এই ছুটিতেই শেষ। আমার দেন অন্তত সাকার ফ্যামিলি ঠিক আছে, আপনার বলছে আপনি আমার দিতে পারেন নাই, সাকার ফ্যামিলি মেম্বাররা বলছে, কিন্তু এইটা তো যাই হোক সাকার পক্ষ থেকে বলছে আমার না দেওয়ার জন্য, যেটা বলছিলেন।
একই বিচারপতির সাথে আরেক আলাপে বিএনপি নেতা ব্যারিস্টার মওদুদ আহমেদের বাড়ি বিষয়ক মামলার বেঞ্চ নিয়েও কথা হয়।
আচ্ছা, কালকে তো 11 নম্বরে মওদুদেরটা ছিল কালকে 11 নম্বরে মওদুদেরটা কিন্তু আমার এক সময় নাম ছিল লিস্টে, একসময় কিন্তু আমার না, আমার তারপর আপনি বললেন যে মওদুদ আসছে না, এসে বলছে আপনার হাতে বাড়ি আসছে, কি বলছে?
আপনি যা করেন যাকে দেন
ব্যক্তিগত কি হয়েছে?
না বলছে এটাই আমাকে খুব
কি বলছে যে মানিক সাহেবকে দিবেন না? হ্যাঁ, কি বলছে?
টেলি কথোপকথন প্রসঙ্গে প্রধান বিচারপতি শুনানি চলাকালে আদালতে বলেছেন, বেঞ্চ গঠন সহ নানা প্রসঙ্গে সহকর্মী বিচারপতিদের সাথে কথা বলা একটি নিয়মিত বিষয়।
শুনানির এক পর্যায়ে মাননীয় প্রধান বিচারপতি মহোদয় সেটা অ্যাডমিট করে নিয়েছেন, বলেছেন এই কনভারসেশন হয়েছে, এই জন্য সে সাক্ষীর প্রয়োজন হয়নি এবং সে অ্যাপ্লিকেশন প্রেস করার প্রয়োজন হয়নি।
উল্লেখ্য, সাকা চৌধুরীর আপিলের মামলায় টেলি আলাপে উল্লেখ করা চৌধুরী পদবীর ওই বিচারক ছিলেন না।
ফারজানা রূপা, ৭১, ঢাকা।
এদিকে সালাউদ্দিন কাদের চৌধুরীর আপিল মামলা ব্যাহত হওয়ার আশঙ্কা থেকেই তার পরিবারের সদস্যদের প্রধান বিচারপতির সাথে দেখা করার রিপোর্ট ছাপা হয়েছে বলে আদালতকে জানিয়েছে জনকণ্ঠ। দৈনিক জনকণ্ঠের বিরুদ্ধে আদালত অবমাননার রুলে শুনানিতে জনকণ্ঠের আইনজীবী এই যুক্তি তুলে ধরেন। সোমবার আপিল বিভাগের ৬ বিচারপতির বেঞ্চে এই শুনানি শেষ হয়। জনকণ্ঠের রিপোর্টে উল্লেখ করা প্রধান বিচারপতির বিদেশ যাত্রায় সরকারের বাধা প্রদানের তথ্য সঠিক নয় বলে শুনানিতে জানান অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলম। দৈনিক জনকণ্ঠের সম্পাদক ও নির্বাহী সম্পাদকের বিরুদ্ধে জারি করা এই রুল নিয়ে বৃহস্পতিবার আদেশ দেবে আদালত।
প্রধান বিচারপতিকে বা অন্য কোনো বিচারপতিকে বিদেশে যাওয়ার ব্যাপারে কোনো সময় কোনো রকম বারিত বা হস্তক্ষেপ করেননি। একজন বিচারপতির সাথে সেই কথাটা টেপ করে বাইরে সেটা প্রকাশ করা, এটা শুধুমাত্র আদালত অবমাননা না, এটা কিন্তু তথ্য আইনের অধীনে একটা অপরাধ। প্রধান বিচারপতি সবসময় ক্ষমতা আছে বেঞ্চ কনস্টিটিউট করার, এবং কোন বিচারপতিকে বেঞ্চে রাখবেন কি রাখবেন না সেটা প্রধান বিচারপতির বিষয়।
ন্যায় বিচার প্রত্যাশা করি, এই জন্য প্রত্যাশা করি যে জুডিশিয়ারি এবং সাংবাদিক সমাজ কেউ কারো বিরুদ্ধে নয়। সাংবাদিক সমাজের দায়িত্ব আমি বলেছি যে গত 40-45 বছর ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে সাংবাদিক সমাজ যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে বাংলাদেশের ক্রান্তিকালে, কোর্টকে আমরা বলেছি সেটা অবশ্যই অবশ্যই সবসময় মনে রাখতে হবে। আর সেই সঙ্গে এই যে একটা সত্য আমাদের অ্যাংজাইটি, যে এই যে একটা কথোপকথনের ভিত্তিতে আমাদের ক্লায়েন্ট ফিল করেছে বাংলাদেশের 16 কোটি মানুষের জন্য, যে এটা মানুষকে জানানো দরকার, এই জন্য একটা অ্যাপ্রিহেনশন থেকে যে এই মামলার বিচার কার্য যেন ব্যাহত না হয় সেই জন্য একটা।